এরকম একটা বাড়ি চান আপনার নিজেদের বাজেটের মধ্যে, তাহলে কলকাতার বুকে এরকম প্রজেক্ট আর একটা নেই। জমির দাম শুরু মাত্র 1,40,000 থেকে 3,50,000-এর মধ্যে। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে মাত্র 20 থেকে 25 মিনিট ডিস্টেন্সে আপনারা এরকম দারুণ একটা জমি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ে, এটা হচ্ছে আমাদের প্রজেক্টের মেন গেট। যেরকম স্কুল, কলেজ, বাজার, সব রকম জিনিস আপনারা কাছাকাছি পেয়ে যাচ্ছেন। জোকা মেট্রো স্টেশন মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্বে। সেকেন্ড গেট, ওখানে দেখুন সিসিটিভি ক্যামেরা, সমস্ত রকমের সিকিউরিটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনার এখানে বাড়ি হবে নিজের, কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যাবেন কমপ্লেক্সে। এখানে রাস্তা ঢালাই হয়ে গেছে, চারপাশে দেখুন পাঁচিল তৈরি হয়ে গেছে, 20 ফিটের রাস্তা, এখানে 16 ফিটের বাইলেন রাস্তা। নিজস্ব কোনো খরচা করে মাটি ভরাট করতে লাগবে না, সেটা আপনাদের করে দেওয়া হবে। এখানে ড্রেনেজ সিস্টেম আছে, তো জল জমে যাওয়ার বা সেই রকম কোনো সমস্যা আপনাদের আশা করি কোনো রকম ভাবেই হবে না। পাশে একদম গ্রিনারিতে ভরা, ওই দেখুন গাছপালা, প্রকৃতির কোলে। আমরা মুখে বলছি না, আপনারা নিজের চোখে দেখুন, চারিদিকে ডেভেলপমেন্ট, চারিদিকে কাজ চলছে।
ইনভেস্টমেন্ট করার জন্য একদম পারফেক্ট জায়গা।
একদম পারফেক্ট। আজকে আমি আপনাদের শেয়ার করব দারুণ একটা প্রজেক্ট, যেটা টালিগঞ্জ থেকে মাত্র 20 মিনিটের ডিস্টেন্সে সামনে পেয়ে যাচ্ছেন আপনারা ন্যাশনাল হাইওয়ে। আপনারা এখানে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, আপনাদের যেরকম প্রয়োজন আপনারা এখানে জমি নিতে পারেন। মিনিমাম 2 কাঠার থেকে শুরু, মিনিমাম স্টার্ট হচ্ছে 1,40,000 থেকে, আর হাইয়েস্ট হবে 3,50,000। এটা হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ে, মানে NH 117, আর এটা হচ্ছে আমাদের প্রজেক্টের মেন গেট। এখান থেকে আপনারা সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, যেরকম স্কুল, কলেজ, বাজার, সব রকম জিনিস আপনারা কাছাকাছি পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বড় কথা, আপনাদের যাতায়াতের সব থেকে বড় সুবিধা, এখান থেকে মেট্রো স্টেশন মাত্র, জোকা মেট্রো স্টেশন মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্বে।
আচ্ছা, তো মোটামুটি টালিগঞ্জ থেকে 20 মিনিট আসা যাবে।
হ্যাঁ।
আর জোকা থেকে মোটামুটি 10 মিনিট করে সম্ভব আসা যাবে।
একদম।
আচ্ছা, এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে
1,40,000 3,50,000-এর মধ্যে আপনারা নিজেদের মন মতো বাড়ি করে এখানে থাকতে পারবেন।
1,40,000 টাকা। 1,40,000। আচ্ছা, মানে কেউ যদি কম বাজেটে বাড়ি করতে চায় তাহলে আপনাদের প্রজেক্ট একদম বেস্ট।
একদম বেস্ট, একদম বেস্ট। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের সেকেন্ড গেট। ওখানে দেখুন সিসিটিভি ক্যামেরা, সমস্ত রকমের সিকিউরিটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সিকিউরিটি গার্ড এখানে অ্যাভেলেবল। ওই দেখুন একটা জমি কিনে ওখানে একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে। আপনার এখানে বাড়ি হবে নিজের, কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যাবেন কমপ্লেক্সে। এখান থেকে সবকিছুই আপনাদের খুব কাছাকাছি পেয়ে যাবেন। এখান থেকে জোকা মেট্রো স্টেশন হচ্ছে 3.5 কিলোমিটার। এখানে রাস্তা ঢালাই হয়ে গেছে, চারপাশে দেখুন পাঁচিল তৈরি হয়ে গেছে। মানে কলকাতার বুকে এরকম প্রজেক্ট আপনারা আর দ্বিতীয় পাবেন না। চারিদিকে দেখুন গ্রিনারিতে ভরা, তো সুন্দর এরকম ভাবে, এরকম আরাম করে বিলাসী ভাবে এভাবে আপনারা কোথায় পাবেন কলকাতার বুকে এত কম দামে জমি, তাও আবার।
তো মোটামুটি আপনাদের এখানে এসে যে কোনো সময় জমি বুক করা সম্ভব।
একদম। আপনারা আসুন, ভিজিট করুন, পছন্দ হোক না হোক আপনারা এসে একবার ভিজিট করে যান, বুঝতে পারবেন আপনারা এত কম বাজেটে নিজের বাড়ি তৈরি করে থাকা, তা আবার সব কমপ্লেক্সের মতো সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন না।
হচ্ছে।
একবার আসুন, ভিজিট করুন আমাদের এখানে। দেখুন এখানে বাড়ি তৈরি হয়ে গেছে, দোতলা বাড়ি। আপনারা যদি চান যে আপনারও এরকম একটা বাড়ি হোক কলকাতার বুকে, এত সুন্দর একটা লোকেশনের মধ্যে যদি আপনিও চান এরকম বিলাসভাবে থাকতে, তো আপনারা এখানে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন আর নিজের বাড়ি তৈরি করুন জমি কিনে।
ইনভেস্টমেন্ট করার জন্য একদম পারফেক্ট জায়গা।
একদম পারফেক্ট।
আচ্ছা, চাইলে ইনভেস্টও করা সম্ভব।
একদম। আপনি রেসিডেন্সিয়াল পারপাসে থাকুন, আপনি ইনভেস্টমেন্ট করুন, সম্পূর্ণ আপনার। আপনারা পেয়ে যাচ্ছেন 20 ফিটের রাস্তা, এখানে 16 ফিটের বাইলেন রাস্তা। এখানে আপনাদের নিজস্ব কোনো খরচা করে মাটি ভরাট করতে লাগবে না, সেটা আপনাদের করে দেওয়া হবে। ওই দেখুন এখানে ড্রেনেজ সিস্টেম আছে, তো জল জমে যাওয়ার বা সেই রকম কোনো সমস্যা আপনাদের আশা করি কোনো রকম ভাবেই হবে না। ডেভেলপমেন্ট আমরা মুখে বলছি না, আপনারা নিজেরা দেখুন, এখানে কাজ চলেই যাচ্ছে। আপনাদের এখানে যত দূর দেখবেন তত দূরই এখানে রাস্তা তৈরি হয়ে গেছে।
একদম যতদূর তাকাচ্ছি ততদূর রাস্তা, মানে ডেভেলপ নিয়ে কোনো কথা হবে না।
যত দূর তাকাচ্ছেন তত দূরই রাস্তা, কোনো কথা হবে না। আপনারা নিজেরা দেখুন না, মুখের কথায় কেন বিশ্বাস করবেন, নিজের চোখে দেখুন।
নিজের চোখে দেখুন ডেভেলপ, জমি পুরো রাস্তার লেভেলে করে দিয়েছে, রাস্তা অলরেডি ঢালাই তো হয়ে গেছে, ড্রেনেজ হয়ে গেছে।
একদম
এতক্ষণ অনেক বৃষ্টি হয়েছে, বাট এখন কিন্তু জল নেই, কোনো জায়গায় জল নেই, একদম কালো।
এক রাস্তায় কোনো রকম কোনো জলই হয়নি। আকাশ দেখুন একদম কালো, কতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে,
অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তো জল কিন্তু সব এই ড্রেন দিয়ে চলে যাচ্ছে। একদম ডেভেলপ, হিউজ ডেভেলপ হয়ে গেছে। আচ্ছা,
চারপাশে একদম গ্রিনারিতে ভরা, ওই দেখুন গাছপালা,
গাছপালার ভিতরে আপনারা এসে স্বপ্নের বাড়ি তৈরি করুন।
একদম একদম প্রকৃতির কোলে,
আচ্ছা, যদি আপনার কাছে 20 লাখ টাকা থাকে তাহলে আপনি এখানে এসে একটা বাড়ি করতে পারবেন।
একদম বেস্ট ডিসিশন। আপনার এখানে একটা জমি কিনে নিজেদের মন মতো করে নিজের বাজেটের মধ্যে আপনারা এখানে বাড়ি করতে। এই দেখুন ব্লকে এখানে জমি কিনে পাঁচিল তুলে দেওয়া হয়েছে, ওদিকে সব মাটি ভরাট হয়ে গেছে। আমরা মুখে বলছি না, আপনারা নিজের চোখে দেখুন, চারিদিকে ডেভেলপমেন্ট, চারিদিকে কাজ চলছে। কাজ এখানে একদমই থেমে নেই, কাজ চলেই যাচ্ছে। এরকম একটা লোকেশনে জমি কিনে আপনারা নিজেদের মতো বাড়ি করতে পারেন, নিজেদের মতো, নিজের ইচ্ছে মতো, নিজের বাজেটের মধ্যে আপনারা এখানে বাড়ি করতে পারেন। চারদিক দিয়ে পাঁচিল তুলে নিয়েছে, মাটি ভরাট করার আপনাদের সেরকম কোনো ব্যাপার নেই। আবার আমি আপনাদের সহজ করে লোকেশনটা বলে দিচ্ছি। এখান থেকে জোকা মেট্রো স্টেশন মাত্র 5 থেকে 10 মিনিট, সামনে পেয়ে যাচ্ছেন আপনারা ন্যাশনাল হাইওয়ে NH 117। আর এখান থেকে টালিগঞ্জ মাত্র 20 মিনিটের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন। কলকাতার এরকম একটা লোকেশনে এত কম দামে আপনারা জমি পেয়ে যাচ্ছেন। এই সুযোগ আপনারা যদি না ছাড়তে চান, ঝটপট এখানে চলে আসুন।